আসসালামু আলাইকুম বন্ধুরা, চাকরি নয় ব্যবসা আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। আপনারা সবাই জানেন আমার এই চ্যানেলে নতুন নতুন বিজনেস আইডিয়া সম্পর্কে ধারণা দেওয়া হয়। তো আজকে চমৎকার একটি বিজনেস আইডিয়া, সেটা হলো অনেকেই রেন্টে কারে বিজনেস করেন, মোটরসাইকেল চালান, প্রাইভেট কার চালান। তো আজকে এক ভাইয়ের কাছে চলে আসছি যিনি মোটরসাইকেল চালান, নিজের বাড়িতে থেকে বেশ ভালো ইনকাম করছেন। তো আপনারাও যারা বেকার আছেন এবং যারা কী করবেন ব্যবসার কোনো আইডিয়া পাচ্ছেন না, তাদের জন্য অত্যন্ত চমৎকার সম্মানজনক ভালো একটি বিজনেস, যে আপনি নিজেও মোটরসাইকেল চালান নিজের প্রয়োজনে এবং অবসর সময় আপনি একটা ইনকামের ভালো একটা পন্থা। তো এই ব্যাপারে জানার জন্য আমি চলে যাচ্ছি মনির ভাইয়ের কাছে। তো উনি এই ব্যাপারে আদ্যমন্ত বলবেন কীভাবে আপনারা এই ব্যবসাটা আরম্ভ করতে পারেন এবং কীভাবে এই মোটরসাইকেল চালিয়ে ইনকাম করতে পারেন, তার আদ্যমন্ত উনি বলবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ভালো আছি, সালাম আলাইকুম ভাই। ভালো আছি ভাই।
ভাই একটা বিষয়, জি একটা বিষয় হলো আমার এই চ্যানেলে নতুন নতুন উদ্যোক্তা তৈরির জন্য আমি বিভিন্ন টিপস, ট্রিক্স এবং আইডিয়া দিয়ে থাকি।
জি ভাই বলেন। জি জি
তো আপনি তো এটা চমৎকারভাবে আপনি এই মোটরসাইকেল চালিয়ে বেশ ভালো বাড়িতে বসে ভালো ইনকাম করছেন।
জি জি
তো আসলে নতুন কেউ যদি এই পথে আসতে চায় তাহলে তার কি কি করতে হবে?
জি। ধরেন এই এখন বর্তমানে তো দেখি বিদেশে যায় এ যায়, আমি তো বর্তমানে ভালো আছি গাড়ি চালিয়ে।
জি
ধরেন আমার বিদেশ যাওয়া লাগে নাই, যারা যারা বিদেশ যায় অনেক টাকা খরচ করে তারা।
জি জি
আমি ধরেন নিজে গাড়ি কিনে এই ধরেন বর্তমানে চালাইলে ভাড়া ভালো টাকা ইনকাম হয়। আমার তো পারটে ধরেন 1000, 1200, 1500 এরকম পারটে ইনকাম হয়।
জি
কথা বলছেন। তারপরেও ধরেন ঢাকা শহরে তখন মোটরসাইকেল অ্যাভেলেবেল চলে।
জি
তারা যদি এই শরম কি, এটা একটা ব্যবসায়ী গাড়ি গাড়ি চালাইলে ভালো টাকা ইনকাম হয়, দ্বিতীয় কথা অল ফ্যামিলিও চলে।
জি জি জি
যারা গ্রামে থাকে ধরেন গাড়ি চালাইলো, তারা টুকটাক আলুডি করলো, মানে ভালোভাবে পরিবেশ ভালোভাবে চলে গেল, সমস্যা হয় না তার।
জি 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 জি
আমার তো হয় না, আমি ধরেন মোটামুটি ভালো গাড়ি গুড়ি চালাই, ভালো ইনকাম হয়, তারপর নিজের টুকটাকি কাম কাম করি বাড়ির জন্য।
জি জি। আসলে একটা ব্যাপার কি ভাই, আসলে লজ্জা শরম করলে কোনো কিছু তো হবে না। কেউ যদি কোনো কিছু করতে চায় লজ্জা নিজের আপনি যদি না খেয়ে থাকেন কেউ আসলে কেউ বলবে না, তাই না?
না না, কিসের লজ্জা। জি না না, ঠিক তাই ঠিক।
এই একটা বিষয়। তাহলে একটা বিষয়, আপনি আসলে একটা মোটরসাইকেল কেউ যদি নতুন কেউ কিনে এই পেশায় আসতে চায় তাহলে ন্যূনতম কত টাকা লাগে একটা মোটরসাইকেল কিনতে?
হ্যাঁ ধরেন 1-1.5 লাখ টাকা একটা গাড়ি কমপ্লিট করলে ধরেন রোডে মোটামুটি থাকলে ডেলি হায়েস্ট গেলে ধরেন ভালো টাকা ইনকাম হয়।
আচ্ছা, জি
কথা বলছেন। কমও যদি হয় হয়তো 1000 হয়, তো একটু খরচ হয় 800 টাকা তো থাকে, থাকলে অল পুরো ফ্যামিলি ভরপুর চলে যায়।
জি জি জি। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এই যারা বেকার যারা আছে তারা
তা আপনি 1 থেকে 1.5 লাখ কি কাগজপত্র, লাইসেন্স, ড্রাইভিং লাইসেন্স সব সহ?
ধরেন হ্যাঁ লাইসেন্স আমি করছি, ঠিক আছে।
আচ্ছা, অনেকে তো আবার এখন কিস্তিতেও তো দেয়, কিস্তি দেয়, অনেক সুবিধা আছে।
না, হ্যাঁ কিস্তিতে দেয়, লাইসেন্সও কিস্তিতে মানে সিস্টেম আছে, মানে সরকার ভালো সুবিধা দিতে আছে আমাদের, খারাপ না।
বন্ধু, জি জি। তা বন্ধুরা আসলে এত সুযোগ সুবিধা কোথাও পাবেন না, কেউ বেকার বসে না থেকে এই ভাইয়ের মতো এগিয়ে আসেন। ভাই আসলে খুব রিল্যাক্সভাবে উনি বাসায় থেকে যখন নিজের প্রয়োজনে সে যাচ্ছে।
ধরেন আমার পার্সোনাল ফোন আছে, কিছু লোক আছে তো আমার ফোন দেয়, আমি গাড়ি নিয়ে বাইরে, আবার বাড়িরও কাম করতে পারি।
জি জি জি, আচ্ছা আচ্ছা, জি। আসলে বাড়িতে বসে অবসর থাকে, এটা একটা চমৎকার ভালো আমি মনে করি।
আমি নিজেও আলোডি করি, ধরেন বই নিজেরা লাগাই, তারপর আমি ফোন দিলে দেখা গেলো গাড়ি চালাইলাম।
জি জি। তাহলে একটা ভাই আমি যেটা জানি যে ঢাকা শহরে পাঠাও, উবার সহ অনেক অ্যাপস আছে যারা এই থেকে প্রচুর ইনকাম করে।
হ্যাঁ, প্রচুর ইনকাম, ঢাকা শহরে ভালো ইনকাম।
আমি তাদের সাথে কথা হয়েছে, হ্যাঁ, 50-60 হাজার টাকার মতো আরও বেশি ইনকাম করে।
ঢাকা তো ধরেন পালসার গাড়ি কি দিয়ে তো ভালো ইনকাম আছে।
জি, ভালো ইনকাম করে।
জি,
তা ঢাকা শহরে 50-60 হাজার টাকা, আর আপনি ঘরে বসে এখানে বসে 30-40 হাজার টাকা কামাচ্ছেন, তাহলে এইটা তো আমি আরও বেস্ট মনে করি।
কোনো ব্যাপার না। এইটি আরো ফেস ভালো।
ঢাকায় যেতে হবে সবাই এমন কোনো কায়দাই না, খরচ বেশি, ইনকামও বেশি, এই আর কি।
ঢাকায় খরচও বেশি, ইনকামও বেশি। জি,
এখন তাহলে ভাই নতুন যারা বেকার তরুণ উদ্যোক্তা, তো তাদের জন্য এবং যারা বিদেশগামী, যারা বিদেশ ছাড়া কিছু বুঝতেছে না, বিদেশেই যাবে এছাড়া কোনো উপায় নেই, তো তাদের জন্য আপনি কি বলবেন, এটা কেমন হবে?
ভালো হবে। দ্বিতীয় কথা, গাড়ি যে তারা চালায় বর্তমানে, আরো তো এমনি ধরেন রোডে ঘাটে লাইসেন্স, তারপর হেলমেট, সরকার যে আইন করছে মানে খুব কড়াকড়ি আইন করছে।
জি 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 জি
তারপর এলাকায় তো বহুত গরিব মানুষ আছে, তাতে এত মানে সরকার এত চাপ দিলে তো আবার হয় না।
জি জি
একটু কিছু সরকার যদি ছাড় দিত অনেক উপকার হইতো জনগণের।
জি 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 আচ্ছা।
তাই মোটরসাইকেল তারা তো চালায় বেড়া করে, তার অনেক আগে ধরেন ছিনতাই বেশি হইতো রোডে ঘাটে, ডাকাতি হইতো, এখন তার হয় না।
জি জি
সবাই পাবলিক মোটামুটি গাড়ি ঘুরে চালায়, মোটামুটি সবাই ভালোই লাইনে আছে।
জি জি
এই সরকার যে উদ্যোগ নিয়েছে, ঘাটে পথে যদি এত ধরে বেশি তো একটু পুলিশ একটু ডিস্টার্ব করে।
জি জি বুঝতে পারছি।
ঠিক আছে, ওই ধরে একটু কেস মামলা দিয়ে দেয়,
না না, এখন যদি আপনার গাড়ির কাগজপত্র এবং ড্রাইভিং লাইসেন্স ঠিক থাকে তাহলে তো কোনো সমস্যা হয় না, এটা অরিজিনাল হইতে হবে।
তাহলে আর সমস্যা করে না। না, সরকার আইন যে করছে ভালো করছে অবশ্য, খুব কড়াকড়ি, গাড়ি চুরি হবে না এখন যে আইন করছে।
ভালো করছে। জি জি
কারণ আর অনেক একদিক দিয়ে বলি ভালো হয়েছে, অনেক মানুষ খারাপ বলছে, তার সরকার খুব ভালোই করতেছে, আমার পক্ষে ভালো হয়েছে যে রোডে ঘাটে একটু অ্যাক্সিডেন্ট কমাবে, রোডে ঘাটে গাড়ি চলবে ভালো।
জি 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 জি। তাহলে এখন একটা নতুন মানুষ যদি আসতে চায়, তাহলে আপনার মাসে কেমন ইনকাম হতে পারে?
ইনকাম রোডে ধরেন যদি পড়ে থাকে কম হইলেও ধরেন 1000 টাকা ইনকাম, 1000 টাকা মানে গাড়ির একটু খরচ আছে নিজের গাড়ি থাকলে, আর কম হইলে 800 টাকা থাকবে, খাইলে মোটামুটি ভালো থাকতে পারে এলাকার ভিতর।
আচ্ছা আচ্ছা, সেটা আপনি নিজের এলাকায় ঘরে বসে নিজের বাড়ির ভাত খেয়ে এত টাকা ইনকাম করতেছেন, আর ঢাকা শহরে তো আরও বেশি।
ঢাকা শহরে তো অনেক টাকা বেশি।
সারা বাংলাদেশের ক্ষেত্রে এই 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 ব্যবসাটা বেশ ভালো সারা।
হ্যাঁ, ঢাকা শহরে বেশি।
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ মনির ভাই, আপনার এই চমৎকার দিক নির্দেশনা অবশ্যই নতুনদের প্রতীক্ষিত হয়ে দাঁড়াবেন আপনি। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকেন, আপনার দীর্ঘ কামনা করেন।
এই যে বিদেশ যে কয় লাখ টাকা দিয়ে খরচ করে যায়, যদি একটা গাড়ি কিনকে চালাইলি না হয়ে যায়।
জি জি
পা অনেক শুনি যে মার খেয়ে এসেছে প্রচুর টাকা,
জি জি। তো বন্ধুরা আপনারা শুনতে পারলেন মনির ভাইয়ের কথাগুলো। আসলে যারা বিদেশগামী, বিদেশ বিদেশ ছাড়া কিছু বুঝেন না যে বিদেশেই যাইতে হবে, মায়ের খেয়ে যায়, তো ওনার কথা শুনে আপনারা আশা সঞ্চার করবেন এবং এই পথে আসবেন।
অনেক টাকা মার খেয়েছে যারা যারা বিদেশ যায়।
ভালো থাকুন ভাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা রাখি, সালাম আলাইকুম।